আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো মাস্টারবেশন নিয়ে। দেখুন, মাস্টারবেশন বা হস্তমৈথুন এটা একটা পুরুষের স্বভাবজাত বৈশিষ্ট্য। হস্তমৈথুন করে না এমন পুরুষ লাখে একজন। আপনি 10 জন যুবকের সাথে কথা বলবেন, 10 জনই মাস্টারবেশনে আসক্ত আছে। কেউ বেশি করে, কেউ বা কম, কিন্তু সবাই করে। আচ্ছা, এটা যেহেতু সবাই করে, এটা কি ভালো জিনিস? এটা ভালো জিনিস না। যারা মাঝে মাঝে করে তারাও এটা অ্যাডিকশনে পড়ে গেছে, আর যারা নিয়মিত করে তারা, আমি বলবো যে বিড়ি, সিগারেট, তামাকজাত দ্রব্য চাইতেও বেশি অ্যাডিকশনে পড়ে গেছে। যে কোনো জিনিসের আসক্তি খুবই খারাপ। আপনার অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আমি অনেক ডাক্তার, অনেক ভিডিও কন্টেন্টে দেখেছি, অনেকে বলে থাকে যে মাসে এক দুইবার করলে সমস্যা নাই। সে কিন্তু ডাক্তার এটা বলছে। ভাই, আপনি যদি জীবনে একবার হস্তমৈথুন করেন, আপনি জনরোগী, আপনি জনরোগী। কি হবে আপনার? যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার লিঙ্গর গোড়াটা চিকন, মাথা মোটা হয়ে যাবে, আপনার অন্ডকোষ 100% ঝুলে যাবে, রগগুলো লুজ হয়ে যাবে, চোখের নিচে কালো দাগ পড়ে যাবে, স্বাস্থ্য শুকিয়ে যাবে, সিমেন্স মানে স্পাম যেটা ধাতু, এটা খুবই পাতলা হয়ে যাবে, টাইমিং কমে যাবে, প্রস্রাবে ক্ষয় দেখা দিবে, স্বাস্থ্য ভেঙে যাবে, স্মৃতিশক্তি লোপ পাবে, সামান্য কাজকর্ম করবেন শরীর নার্ভাস লাগবে, বিয়ের বয়স হবে আপনি বিয়ে করতে পারবেন না, পরিবার থেকে আপনার জন্য মেয়ে দেখবে, আর আপনি তখন বিভিন্ন হার্বাল কোম্পানি দেখে বেড়াবেন, বিভিন্ন পোস্টার, ফেস্টুন, বিভিন্ন লিফলেট তখন হাতে নিয়ে ঘুরবেন। এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী হচ্ছে আপনি নিজে। তবে হ্যাঁ, এটা যেহেতু আপনি করতেছেন, এটা তো বুঝেন না, না বুঝে করেছেন। না বুঝে করলেও আপনার অন্যায় তো অন্যায়। আপনি যদি ভুল করে আগুনে হাত দেন, আগুন আপনাকে ক্ষমা করবে না, ছোট বাচ্চাকেও পুড়িয়ে দিবে। তো মাস্টারবেশন এক ধরনের আগুন, এটা যদি আপনি বুঝে করেন আর না বুঝে করেন, এটার আগুন আপনাকে পুড়িয়ে দিবে। এখান থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। যদি না আসেন, লিখে রাখেন, লিখে রাখেন, আপনি বিয়ে করতে পারবেন না। আর পারিবারিক চাপে বা বয়সের ভারে যদি আপনি বিয়ে করেনও, আপনার ওয়াইফ থাকবে না। আর যদি একবার আপনি ডিভোর্স বা ছাড়া হয়ে যায়, তাহলে পরবর্তীতে বুঝবেন যে জীবনে কি সর্বনাশটাই আপনি করছেন।
তো এখন যারা করে ফেলছেন, রোগ আক্রান্ত হয়ে গেছেন, তাদের জন্য ছোট্ট একটি মেসেজ, সেটা হচ্ছে খুব দ্রুত আপনার পরিচিত যদি কোনো ভালো হেকিম থাকে তার শরণাপন্ন হয়ে আপনি ওষুধ বানিয়ে নেন। খবরদার, আমি আবারও বলছি, ভুলেও এলোপ্যাথি বা হোমিওপ্যাথিক হার্বাল এই তিনটা ওষুধ খাবেন না। ভেষজ বা প্রাকৃতিক ওষুধ যদি কেউ আপনাকে বানিয়ে দিতে পারে তাহলেই সেটা আপনি খাবেন, না হলে খাবেন না। আপনার রোগ আছে থাক, আস্তে আস্তে ভালো করা সম্ভব, কিন্তু আপনি যদি এলোপ্যাথি, হোমিও, হার্বাল বিভিন্ন জিনিস খেয়ে, আপনি যদি ভায়াগ্রা খেয়ে লাইফটাকে, নার্ভটাকে, স্টমাকটাকে নষ্ট করে ফেলেন, এটা কিন্তু সারানো আর যায় না। তো আমাদের কাছেও কিন্তু এটার মেডিসিন আছে। যেহেতু আমি কথা বলতেছি, আমি এটার ওষুধ তৈরি করে থাকি এবং আমাদের প্রতিষ্ঠান ভেষজ প্রতিষ্ঠান। আমরা একজন পেশেন্টকে তিন ধরনের ওষুধ প্রোভাইড করি। এখানে 1 নম্বরে হালুয়া থাকবে, 2 নম্বর বিভিন্ন গাছগাছালি দিয়ে তৈরি করা বড়ি থাকবে, 3 নম্বরে আপনাকে আমরা পাউডার দেব। এবং অনেকের লিঙ্গ শিথিলতার কারণে অনেকে তেল দেওয়া হয়, এটা আলোচনা সাপেক্ষে। তো আপনার রোগটা কত দূর, কি পর্যায়ে পৌঁছেছে, এটার জন্য আপনি আমার সাথে কথা বলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, 2টা মিনিট কথা বলবেন, ভালো লাগবে। ওষুধ নেন চাই না নেন, দামটা শুনলেও আপনার ভালো লাগবে। খুবই চিপ রেটে, সামান্য কিছু টাকা খরচ হবে, ওষুধ খাবেন, ইনশাল্লাহ আপনার হস্তমৈথুনের যত ক্ষতি হয়েছে সব ক্ষতি পুষে যাবে এবং আপনার বিয়ের পিঁড়িতে বসতে পারবেন। তো যারা আমার সাথে কথা বলতে চান নাম্বারে ফোন করবেন। আর ওষুধগুলো বাংলাদেশের 64 জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে পারবেন, যদি শেয়ার করেন আরও অনেকের উপকার হবে। আর চ্যানেলে বা আইডিতে নতুন হলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।